লক্ষ্মীপুরের পুরাতন তেওয়ারীগঞ্জ বাজারে মঙ্গলবার ভোররাতে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। দেখতে দেখতে বাজারের আটটি দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা বলেন, হঠাৎ আগুনের লেলিহান শিখা চোখে পড়ে, মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে চারদিকে। বাজারের দোকান মালিকদের কয়েক বছরের সঞ্চয় সবকিছুই চোখের সামনে পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় ব্যবসায়ীদের দাবি, প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় লক্ষ্মীপুর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। তীব্র প্রচেষ্টার পর প্রায় এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন ফায়ার সার্ভিসের কর্মীরা। তবুও দোকানের সম্পূর্ণ মালামাল পুড়ে যায়। শূন্য হাতে বাড়ি ফিরতে হয় ব্যবসায়ীদের। ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রঞ্জিত কুমার সাহা জানিয়েছেন, সময় মতো আসতে পারায় ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বেশি হয়নি। তবে তদন্ত চলছে, কিভাবে আগুন ছড়ালো এবং ক্ষয়ক্ষতির পরিমাণ কত তা নিরূপণ করা হচ্ছে। এমন দুর্ঘটনা প্রতিরোধে স্থানীয়দের আরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ফায়ার সার্ভিস।